আমরা দেখেছি কিছু দিন আগে ভাঙড়ে তৃণমূল ছেড়ে আয় হিসেবে জয়েন করেছে করার পরে তাদের বাড়ি অত্যাচার হচ্ছে তৃণমূলের কী বলবে তৃণমূল ছেড়ে অন্য দল করবে এটা তো তৃণমূলের সহ্য হয় না এরা তো চায় যে মানুষ এদের পায়ের নিচে গোলাম হয়ে থাকুক সারা জীবন যা বলবে চাকর বাকর হয়ে থাকুক আর যখনই এরা বলবে ভোটে টিকিট চায় পঞ্চায়েতে টিকিট চাই ও হ্যাঁ টিকিট হবে কিন্তু টাকা লাগবে দেখলেন না ওদের ওখানকার মুদাস্সের হোসেন উনি তো শিকারি করে ফেললেন যে ওনার থেকেও নাকি টাকা পয়সা চাওয়া হয়েছিল তো এরকমই ব্যাপার টাকা থাকলে তৃণমূল করা যায় টাকা না থাকলে তৃণমূল করা যায় না ঝান্ডা নিয়ে ডান্ডা নিয়ে বয়ে বেড়াতে হবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে দেয়াল ফেয়াল লিখবে তখন ওই মোবাইলের আলো জেলে দেয়াল লিখাতে সাহায্য করতে হবে যখন বলবে মার বোম মারতে হবে তবেই তৃণমূল করা যাবে তৃণমূল ছাড়া অন্য পার্টি চিন্তা করলে বাড়ির দিনের একটা বাচ্চা হয়ে গেছে তৃণমূলের দ্বারাই সম্ভব তৃণমূল ছাড়া তো এগুলো সম্ভব নয় তৃণমূল করছে বলে হচ্ছে এটা তৃণমূল চাইলে মায়ের গর্বে সন্তানকে মেরে ফেলতে পারে তো এখানে পনেরো মাস পনেরো বছর কী জেনারেল একটা কথা আছে মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না তো যারা নর্মাল মুসলমান যারা ধর্মের ব্যাপারে খুব বেশি থাকে না তাদের কথাটা ছেড়ে দিন এক এক কিছুক্ষণের জন্য কিন্তু যারা দাড়ি টুপি পড়ে বার বার ধর্মের কথা বলে তারা ওপরে আল্লাহকে ভয় পায় কতটা জানি না কিন্তু বাংলার মাটিতে নবান্নে দিদিকে প্রচুর ভয় পায় এমন ভয় পায় পাঞ্জাবিতে পেচ্ছাপ করে ফেলে এরা পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে এরা মুসল নিজেরা টুপি পরে একটা করে আর ও সামনে থাকা মুসলমানদেরকে টুপি পড়ায় বললো ব্রিগেড করব এই করব সেই করব একটা মাঠে একটা ভালো করে একটা সভা করতে পারলো না এদের কোনো যোগ্যতা নাই এদের একটাই যোগ্যতা হচ্ছে মমতা ব্যানার্জির পাঁচ আটা পাঁচ আটা পাঁচ আটা আমরা সূত্রবাদ খবর পেলাম যে এই তিনজন ব্যক্তি যারা গিয়েছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে বিধানসভায় তার মধ্যে অন্যতম কামরুজ্জামান ছিলেন তো এই তিনজনের মধ্যে তিনজনকে বলেছে যে আপনারা তৃণমূল হয়ে কাজ করুন তার মধ্যে দুজন ব্যক্তি রাজি হয়েছে একজন ব্যক্তি রাজি হয়নি যে আমরা বাইরে থেকে আপনাদের সমর্থন যে যেভাবে পারে সমর্থন করুক পারলে এরা নিজেরাই একটা করে পাঞ্জাবি ছেড়ে শাড়ি পরে নিক একটা করে হাওয়াই চপ্পল পরে নিক মানুষ তাও এদেরকে বলবে কারণ এদের এদের কোনো গ্রহণযোগ্যতা মুসলমানদের কাছে নেই এরা দিদি যখন বলেছে দিল্লি আন্দোলন করো এরা এখন এখানে আন্দোলন থামিয়ে দিয়েছে বিহারে দেখলাম বিহারে মুসলিম ল পার্সোনাল ল বোর্ড ওখানকার ওলেমারা আলেমরা ওখানে সভা করে দেখিয়ে দিল ওয়াকা বিরোধী আইনের জন্য কিন্তু পশ্চিম পশ্চিমবাংলায় এরা হচ্ছে মুসলমানকে টুপি পড়ালো পাড়ায় পাড়ায় গিয়ে মুসলমানদেরকে গরম করলো আর এরা দিদির কাছে গিয়ে নরম হয়ে গেল এদের কোনো যোগ্যতাই নেই এরা জানো তে না একটা কমেডিতে স্থান দিয়ে দিলে এদের কাছে দিদি ভালো হয়ে যাবে এর দিদি যদি বলে কাল দাড়ি কেটে ঘোরো এরা দাড়ি কেটে ঘুরবে দিদি যদি বলে এরা উলঙ্গ হয়ে ঘোরো কাল এরা উলঙ্গ হয়ে ঘুরবে এদের বলে আন্ডার প্যান্ট পরে ঘোরো এরা আন্ডার প্যান্ট পরে ঘুরবে এরা হচ্ছে দিদির তাবেদার তো তাবেদারের কাজ হচ্ছে তাবেদারি করা পা তাই করছে এরা যারা আন্দোলন করবে বলছিলেন তারা তো আন্দোলন কার্য তো করলোই না তো তারপরেও মুসলিম সমাজের লিডার সাজতে যাচ্ছে বেশ কিছু মানুষ সেটাকে কি লিডার সাজবে এরা এরা হচ্ছে একটা দিদি দিদি যদি বলে যে সারা দিন তুমি টয়লেটে বসে থাকো এরা টয়লেটে বসে থাকবে যেমন সিদ্দিকুল্লা করে যেমন মাঝে মাঝে বরকদিকে পাশে নিয়ে নিত এখন আর নেই মাঝে মাঝে দেখতাম কোনো এই এলাকার ইমাম সাহেবকে ডেকে নিত সেটা আর হয় না সুতরাং হচ্ছে পশ্চিম পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল নেতাদের পাশে একটা করে দাড়ি টুপি আলা লোক দরকার হয় এখন বর্তমানে আবার একটু ওই গেরুয়া বসন পড়া কোনো না কোনো লোককে দরকার হয় পাশে এনে বসিয়ে নিচ্ছে এলাকার মানে হিন্দুত্ববাদী হয়েছে সেটা সাজার চেষ্টা করছে কিন্তু পশ্চিমবাংলা মানুষ কাজ চায় গতর খাটাতে চায় কাজ করে খেতে চায় তার ব্যবস্থা কিছু করছে না একটা কারখানার ফিতে কাটতে পারেনি গত যে codimension দিন ক্ষমতায় আছেন আর এইদিকে শুধু নিয়ে রাজনীতি করছে এই যারা মাওলানা সাহেব বিভিন্ন জায়গায় জলসা গিয়ে তারা বক্তব্য রাখে তো কিছু মানুষ দেখলে তারা তাদের মনে বাগের মতো হংকার দেয় যে সবকিছু তারাই তাদের হাতেই নিয়ন্ত্রণ হয় কিন্তু মুখ্যমন্ত্রী ধমকে তারা অকভলি আন্দোলন আর করলো না এরা হচ্ছে যে জলসা টলসা করতে যায় তো টাকা নিয়ে জলসা করতে চাই। যেমন টাকা নিয়ে মেয়েরা নাচতে নাচতে যায় কলেজে ফেস্ট করতে যায় টাকা দিলে সালমান খান শাহরুখ খান মাদুর দিক থেকে এসে নিচে যায় তেমনি এদেরকে এদেরকেও মহলানা সাহেবদেরকে ভাড়া করা হয় ভাড়া করা হয়ে এরা এলাকা এলাকায় গিয়ে মুসলমানদেরকে গরম করে দেয় আর যখনই দিদির সামনে কথা বলার টাইম আসে তখনই প্যান্টে পেছাপ করে ফেলে এদের আর এর বাইরে কিছু করার নেই কারণ হচ্ছে এরা মাথা দাড়ি টুপি সব বেঁচে ফেলেছে এক একটা দাড়ির দাম মমতা ব্যানার্জি থেকে নিয়ে নিয়ে ফেলেছে এরা আর কিছু করতে পারবে না এরা মুসলমানদের হয়ে কথা বলতে পারবে না এরা সাচার কমিটির হয়ে কথা বলতে পারবে না যেখানে মুসলমানরা বকটুয়ে মারা গেল এরা এদেরকে দেখতে পাওয়া গেল না পঞ্চায়েতে ভোটে পঞ্চাশের ওপর মুসলমান খু খুন হয়ে গেল এদেরকে দেখতে পাওয়া গেল না ওয়াক আপ নিয়ে বললো দিল্লিতে দিল্লি চলে যাও এদেরকে আর পরে খুঁজে পাওয়া গেল না তো এদেরকে খুঁজে পাবেন তৃণমূল নেতার পকেটে প্রত্যেক তৃণমূল নেতার পকেটে হাত ঢোকাবেন দেখবেন এরকম মলানা ওখানে থেকে বেরোচ্ছে আমরা দেখছি যে কসবাগান্ডে এবং বিভিন্ন তাবান্না যে ইস্যু এগুলো নিয়ে কাশেম সিদ্দিক বলো আরো যারা তৃণমূলে ঢুকেছে তারা কোনো মন্তব্য করছে না তাহলে কি এরা উন্নয়ন এদের যোগ্যতাই নেই মন্তব্য করার এরা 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 কোনো এইসব জিনিস নিয়ে যোগ্যতায় নেই এরা কোনো না কোনো প্রকারে বিধানসভায় ঢুকতে চায় বিড়িয়ালা দেখছেন না বিধানসভায় ঢুকিয়ে দিয়েছে বিড়িয়ালা কুন্ডা মাফিয়াদেরকে বিধানসভায় নিয়ে এসে বসেছে এই বিধানসভায় বিধানচন্দ্র রায় থেকে জ্যোতিবোষ থেকে এরা এখানে বসত বসার জায়গাগুলোই তো অন্য যারা যারা বাইরে বেশে বসে বিড়ি বেচা যাদের যোগ্যতা আছে বাইরে বসে যারা ফুচকা বেচার যোগ্যতা যাদের আছে যারা বুট পালিশ করতো যারা টায়ারে লিক সারাত তাদেরকে এখানে এনে বিধায়ক বানিয়ে মমতা ব্যানার্জি রেখে দিয়েছে তো কি হবে পশ্চিমবাংলা মানুষের যা হওয়া তাই হচ্ছে যোগ্য লোককে যোগ্য জায়গায় স্থান দেয়নি ভেড়াকে যদি রাজ সিংহাসনে বসিয়ে দেয় সে তো ম্যামা করবেই তাই সবাই চেয়ারে বসে দিদি দিদি করছে পিজেদার মধ্যে কাশিম সিদ্দিক তিনি সাধারণ সম্পাদক হয়েছিল তিনি কিন্তু সাধারণ সম্পাদক হওয়ার আগে আমরা দেখেছি আনিস খানের মৃত্যু নিয়ে তিনি যথেষ্ট আন্দোলন করেছিলেন তো আনিস খানের মৃত্যু নিয়ে আন্দোলন করে তো উনি পাড়িতে ঢোকেনি পাড়িতে ঢুকে tamana যে মেরে দিলো তার বিষয়ে একটি বাক্য খরচ করব না তাহলে এরা কি আখেরই না তামান্নার তামান্নার মৃত্যু নিয়ে কথা বললে তো তৃণমূলের বিরোধিতা হয়ে যাবে তো উনি কেন এসব কাজ করবে যে দলে নাম লিখিয়েছে যার নুন খাইবে তার তো গুণ গাইতে হবে তার তো বিরোধী গুণ গাইতে পারবেন না তাহলে তো আবার তৃণমূল থেকে বেরিয়ে যেতে হবে এবং অতটা অতটাও হয়তো বোকা নয় তাই করেনি উপনির্বাচন থেকে শুরু করে এবং এই দর্শন কার্ডে যেখানে জড়িত সেখানে দেখছে তৃণমূল নেতা কি বলবে তাহলে তো আর কে থাকবে কিছু করি না সারাদিন কিছু করি না জীবনে একটা চাকরির পরীক্ষা দিইনি গত খেটে খা খেটে রোজগার করতে হয় সেটা শিখিনি তো তারা তো তৃণমূলই করবে তা যা জানে তো এখানে ফোকটবাজি করলে পুলিশ ধরলে বলে যে তৃণমূল কংগ্রেস করলি আমরা তৃণমূল কংগ্রেস করি পুলিশ ছেড়ে দেবে তৃণমূল কংগ্রেস করলে টেট কেলেঙ্কারি করা যায় এলাকায় যুবকদেরকে চমকানো যায় প্রোমোটারদেরকে চমকানো যায় বড় বড় নেতার পাশে বসে সেলফি তোলা যায় রেপ করার লাইসেন্স পাওয়া যায় মেয়েদেরকে ইফটিজিং করার লাইসেন্স পাওয়া যায় কলেজে বসে তোলাবাজি করার লাইসেন্স পাওয়া যায় ইট বালি ব্যবসা করা যায় খোলা লাইসেন্স পাওয়া যায় টোটো টোটো আলাদা থেকে তোলাবাজি করা যায় এগুলো তো অন্য করলে হবে না তো তৃণমূলই করবে বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন দেশ মানে ছোট প্রত্যন্ত জায়গা থেকে যারা ছেলেমেয়েরা এখানে সব পড়াশোনা করে তাদের তাদের পিতা মাতা কীভাবে পাঠাবে যে এই আর তো বলছে তো রাজ্যের বাইরে পড়াশোনার চিন্তা করছে রাজ্যের রাজ্যের বাইরে যেমন গরিব মানুষরা স্বল্প মেধা স্কিল আনস্কিল যারা লেবার শ্রেণীর মানুষ আছে বা স্কিল লেবার শ্রেণীর মানুষ আছে তা তো অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করছে তেমনি যারা ভালো পড়াশোনা করতে চাইছে তারা এই রাজ্যে থাকতে চাইছে না কারণ জানে যে এই রাজ্যে তা পড়াশোনা করা মানেই হচ্ছে তৃণমূলের দাদাদের পা চাটা তৃণমূলের হয়ে মিছিলে যেতে হবে মিটিংয়ে যেতে হবে নাহলে কলেজে থাকতে পারবে না সুতরাং হচ্ছে সেটা যারা করতে পারবে না তারা বেসরকারি কলেজে ভর্তি হচ্ছে ওই জন্যই তো বেসরকারি কলেজ বেসরকারি ইউনিভার্সিটি পশ্চিমবাংলায় খুলেছে যে যাতে মানে যাদের টাকা আছে তারা যেন ওখানে চলে যেতে পারে আর যাদের টাকা নেই গরিব মানুষ তারা হয়তো সরকারি কলেজে পড়ছে তৃণমূলের চাপে পড়ছে